হ্যালো বন্ধুগণ, আমি আপনাদের সামনে আবারও হাজির হয়েছি একটি মজার গল্প নিয়ে। গল্পটি হচ্ছে শিক্ষণীয় গল্প। অর্থাৎ একবার একটা মাদ্রাসার শিক্ষক তার সমগ্র ছাত্রদেরকে বললেন যে শোনো ছাত্ররা, যে তোমরা যে এখান থেকে বাড়ি চলে যাবে জ্ঞান অর্জন করার পর, শিক্ষা অর্জন করার পর, তখন তোমরা বাড়ি গিয়ে কি করবে? প্রত্যেকেই তোমরা নিজেদের পিতাদের কাজ করবে, অর্থাৎ তোমার পিতারা যে কাজটা করতো সেই কাজটা সকলেই করবে। তখন এই কথাটি শুনে তিনি শিক্ষককে বললেন, সমস্ত ছাত্র ঠিক আছে শিক্ষক, ঠিক আছে। অর্থাৎ সেটা বলে সবাই বাড়ি চলে গেল। সবাই বাড়ি যাওয়ার পর সব ছাত্ররা জিজ্ঞেস করছে তার মাকে যে মা, আমার বাবা কি কাজ করতো? তখন তার মা বলছে যে তোমার বাবা শিক্ষক, তো তাহলে আমাকে শিক্ষক হতে হবে। বলে তোমার বাবা ব্যবসায়িক, তাহলে আমার বাবাকে ব্যবসায়িক হতে হবে। তো তোমার বাবা সবজি বিক্রি করতো, তো বলছে তাহলে আমাকে সবজি বিক্রি করতে হবে। অর্থাৎ শিক্ষক যেটা বলেছে সেটাই পালন করতে হবে। অর্থাৎ শিক্ষককে কীভাবে তারা ফলো করে চলছেন, কীভাবে তারা গাইডলাইন মেনে চলছেন। তখন আরেকজন ব্যক্তি বলল, অর্থাৎ একজন বালক বলল তার মাকে যে মা, আমার বাবা কি কাজ করতো? তার মা উত্তর দিচ্ছেন না কোনো রকম। তিনি বললেন, বলো না মা, আমার বাবা কি কাজ করতো? তখন সেই তার মাটি চোখে জল চলে এলো এবং বলল যে বাবা, তোমার বাবা চুরি করতে গিয়ে ধরা পড়ে গেছিলো এবং ধরা পড়ে যাওয়াতে পিটুনি খেয়ে মারা গেছিলো, অর্থাৎ মৃত্যুবরণ করেছিল। তখন মারা যাওয়ার পর সেই ছেলেটির মাথায় ঢুকে গেল যে আমার বাবা চুরি করতো, মানে আমাকেও চুরি করতে হবে। তখন তিনি চুরি করতে বের হলেন রাত্রের বেলা। তখন তিনি দেখছেন যে এগুলো বাড়িতে চুরি করে কিছু লাভ হবে না, বড় বাড়িতে চুরি করতে হবে, তাহলে বেশি কিছু পাবো, ধন সম্পত্তি, সোনা দানা গয়না। তখন তিনি একটা বড় বাড়িতে কোনো রকমে উঠলেন এবং উঠে চুরি করতে লাগলেন। এবং চুরি করতে করতে অ্যাটার্জিটা খুলেছে, তো তখন দেখছেন তিনি অনেক টাকা পয়সা এবং স্বর্ণ। তখন তিনি টাকা পয়সা স্বর্ণ নিয়ে রাত্রেবেলা তিনি দেখছেন চুরি করে পালাতে যাবে। এই মুহূর্তে ভাবলেন যে আরে, এতগুলো টাকা পয়সা, এতগুলো সোনা গয়না, তাহলে এই ব্যক্তিটি কতদিন থেকে জাকাত দেয়নি? অর্থাৎ মাদ্রাসা ছিল তো, সেই জাকাত, নামাজ, রোজা, কালেমা এই সম্পর্কে বেশি ওয়াকিবহাল। তখন তিনি জাকাতের হিসাব নিকাশ করতে বসলেন রাত্রেবেলা, এবং এতগুলো টাকা ছিল, এতগুলো গয়না ছিল যে রাত থেকে হিসাব করতে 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 ভোর হয়ে গেল। তখন বাড়ির মালিকরা, বাড়ির গার্জেনরা জেগে গেল। তখন তাকে ঘেরাও করে নিয়েছে যে এই যে চোর ধরা পড়েছে। বলছে আমি তো চোর চুরি করতে এসেছি, কিন্তু আমি এটাও বলে দেবো যে আপনি কতদিন থেকে জাকাত দেননি, আপনি কত বছর থেকে জাকাত দেননি, আপনার হিসাব নিকাশ আমি পুরো করে নিয়েছি। তখন বাড়ির মালিক বললে, আরে বাবা, আমি তো সত্যিকারেরই জাকাত দিইনি, তো তোমাকে কি ধরিয়ে না দিয়ে তুমি ছেড়ে দাও এখান থেকে। অর্থাৎ তারাও সেখানে ভুল স্বীকার করে নিল। এবং চোর যে চুরি করতে এলো তার চুরি করার মানসিকতা ছিল না, তিনি চুরি করতে এসেও সে ইসলামিক জ্ঞানে শিক্ষিত, তিনি জাকাতের হিসাব নিকাশ করতে লাগলো যে কত পরিমাণে কত টাকা জাকাত দিতে হয়। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।